এই মাত্রর খবর বেরিয়ে এলো, স্পিকার পদ চায় টিডিপি, ডেপুটি স্পিকারের দাবিদার বিরোধীরা, আলাদা পথে হাঁটতে চলেছেন বিজেপি। সরকার গড়তে কোনো বাধা না পেলেও স্পিকার পদ নিয়ে দোটানায় পড়েছে এনডিএ। স্পিকার পদ কে পাবে তা নিয়েই টানাটানি চলছে টিডিপির সঙ্গে। অন্যদিকে কংগ্রেসও আবার ডেপুটি স্পিকারের পদ দাবি করতে পারে। এরই মাঝে সূত্রের খবর, সহমতের ভিত্তিতে স্পিকার নির্বাচন করতে উদ্যোগী হয়েছেন বিজেপি। দু হাজার চোদ্দ এবং উনিশ সালে বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা থাকার কারণে স্পিকার পদে কোনো নির্বাচনই হয়নি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় স্পিকার পদে নির্বাচিত হন সুমিত্রা মহাজন এবং ওম বিড়লা। কিন্তু এবার চিত্রটা আলাদা, একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। সরকার গড়তে জোটসঙ্গী টিডিপি ও জেডিইউ এর মুখোমুখি হতে হয়েছেন তাদের, আর সুযোগ বুঝে দাবি দাওয়া বেড়েছে জোট সঙ্গীদেরও। ভোটের ফল প্রকাশের পরেই জানা গিয়েছিল স্পিকার পদের দাবি জানিয়েছিলেন চন্দ্রবাবু নাইডু টিডিপি। বিজেপি সেই দাবি মানবে কি না তা জানা যাবে অধিবেশন বসলেই। অন্যদিকে ডেপুটি স্পিকারের পদ নিয়েও দ্বন্দ্বে পড়েছে কেন্দ্রের শাসক দল। এবার ডেপুটি স্পিকারের পদে দাবিদার বিরোধীরা। তাদের দাবি, রীতি অনুযায়ী ডেপুটি স্পিকার পদ বিরোধীদের পাওয়া উচিত। এবার তাদের স্পিকার পদ দিতে হবে। যদি ডেপুটি স্পিকার পদ না দেওয়া হয় তবে স্পিকার পদে তারাও প্রার্থী দাঁড় করাবেন। প্রসঙ্গত, দু হাজার চার এবং দু হাজার নয় সালে ডেপুটি স্পিকার পদ বিজেপিকে ছেড়ে দিয়েছিলেন কংগ্রেস। দু হাজার চার এবং দু হাজার নয় সালে ডেপুটি স্পিকার হয়েছিলেন বিজেপির চরণজিৎ সিং ওটোয়াল এবং কারিয়া মুন্ডা। এআইএডিএমকে থাম্বি দুবাইকে দেওয়া হলেও দু হাজার উনিশ থেকে চব্বিশ ডেপুটি স্পিকারের পদ খালি রেখেছিলেন বিজেপি। এবার বিজেপি সহমতের ভিত্তিতে স্পিকার নির্বাচন করতে আগ্রহী, তবে কোন পদ কাকে দেওয়া হবে সেই চিত্র এখনো স্পষ্ট নয়। এদিকে অপর একটি সূত্রের খবর, কংগ্রেস যদি বিরোধী দলনেতার পদ পায় তবে ইন্ডিয়া জোটের অন্য শরিক দলগুলির ডেপুটি স্পিকার পদে দাবি জানাতে পারে। এই ছিল বিশেষ খবরটি। বন্ধুরা অবশ্যই আপনাদের প্রতিক্রিয়া জানাবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।